Welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part forty four নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি প্রথম প্রশ্নে, পশ্চিমবঙ্গের আয়তন কত? তো পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি, ভারতের মোট আয়তনের দুই দুই দশমিক সাতাত্তর পার্সেন্ট। নেক্সট, আয়তনে ভারতের কততম রাজ্য পশ্চিমবঙ্গ? তো আয়তনে ভারতের চোদ্দতম রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। নেক্সট, পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা হচ্ছে নয় কোটি তেরো লক্ষ। নেক্সট, পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ কত শতাংশ? তো পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ হচ্ছে তেরো দশমিক চার শতাংশ। নেক্সট, পশ্চিমবঙ্গের শহরের সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের শহরের সংখ্যা হচ্ছে একশো পঁচানব্বইটি। নেক্সট, পশ্চিমবঙ্গের গ্রাম সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের গ্রাম সংখ্যা হচ্ছে আটত্রিশ হাজার সাতশো। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলা হচ্ছে দার্জিলিং। নেক্সট, জনবসতির ঘনত্ব হিসেবে পশ্চিমবঙ্গের স্থান কততম? তো জনবসতির ঘনত্ব হিসেবে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে চতুর্থ, পঞ্চ প্রথম স্থানে রয়েছে বিহার। নেক্সট, পশ্চিমবঙ্গের মধ্যে আয়তনে ক্ষুদ্রতম জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গের মধ্যে আয়তনে ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা, একশো সপ্তাশি বর্গ কিমি। নেক্সট, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি। নেক্সট, পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে দুশো চুরানব্বইটি। নেক্সট, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হচ্ছে তেইশটি। নেক্সট, পশ্চিমবঙ্গের মোট মহকুমা সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গের মোট মহকুমা সংখ্যা হচ্ছে ছেষট্টিটি। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? তো পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট, পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? তো পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম হচ্ছে সমাচার দর্পণ। নেক্সট, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? তো ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল গ্যাজেট, যার প্রকাশক ছিলেন জেমস অগাস্টাস হিকি। নেক্সট, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? তো পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন হচ্ছে শিয়ালদহ। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? তো পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে হাওড়া। নেক্সট, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে খড়গপুর। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধান ফসল কি? তো পশ্চিমবঙ্গের প্রধান ফসল হচ্ছে ধান।
নেক্সট, গোবিন্দ বল্লভ পন্থ সাগর কোন নদীর ওপর অবস্থিত? তো গোবিন্দ বল্লভ পন্থ সাগর অবস্থিত রিহান্দ নদীর ওপর, যা উত্তরপ্রদেশে রয়েছে। নেক্সট, লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? তো লন্ডন অবস্থিত টেমস নদীর তীরে। নেক্সট, নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? তো নিউ ইয়র্ক অবস্থিত হাডসন নদীর তীরে। নেক্সট, চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? তো চট্টগ্রাম অবস্থিত কর্ণফুলী নদীর তীরে। নেক্সট, হংকং কোন নদীর তীরে অবস্থিত? তো হংকং অবস্থিত ইয়াংসিকিয়াং নদীর তীরে। নেক্সট, লাহোর কোন নদীর তীরে অবস্থিত? তো লাহোর অবস্থিত রাভি নদীর তীরে। নেক্সট, রোম কোন নদীর তীরে অবস্থিত? তো রোম অবস্থিত টাইবার নদীর তীরে। নেক্সট, ভিয়েনা কোন নদীর তীরে অবস্থিত? তো ভিয়েনা অবস্থিত দানিউব নদীর তীরে। নেক্সট, মন্ট্রিল কোন নদীর তীরে অবস্থিত? তো মন্ট্রিল অবস্থিত সেন্ট লরেন্স নদীর তীরে। নেক্সট, সিডনি কোন নদীর তীরে অবস্থিত? তো সিডনি অবস্থিত মারে ডার্লিং নদীর তীরে। তো এই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part forty four. তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।